হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. যারা আমার চ্যানেলে আছেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। কি হয়েছে মা, তোমার কি হয়েছে? কান্না করে কেন তুমি?
আব্বু, আমার ব্যাগটা ছিঁড়ে গেছে স্কুল থেকে আসার সময়।
ওয়াল্লাহ, কিভাবে ছিঁড়ে গেছে মা তোমার ব্যাগটা?
আমি স্কুল থেকে আসতেছি, ব্যাগটা ছিঁড়ে গেছে। আমি কালকে স্কুলে ছিঁড়ে ব্যাগ নিব কিভাবে? সবাই হাসে।
তাই তো মা, তুমি কিভাবে নিয়ে যাবা, কিভাবে স্কুলে যাবা সেটা ব্যাগ নিয়ে? তাই তো হয় না। তাহলে কি করতে হবে, তোমার জন্য একটা নতুন ব্যাগ কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
তাহলে কবে আনতে হবে? আজকে আনতে হবে নাকি কালকে আনলে হবে?
আজকে আনতে হবে।
তাই আজকে আনতে হবে। দেখি তোমার ব্যাগটা।
হুম।
সো গাইস দেখুন, ফাইরুজ সামিয়ার স্কুলের ব্যাগটা ছিঁড়ে গেছে। হ্যাঁ, আজকে স্কুল থেকে আসার সময়। হ্যাঁ, তো এখন ফাইরুজ সামিয়া কালকে স্কুলে যাবে, তাই কান্না করতেছে। হ্যাঁ, তো মা তুমি কালকে ব্যাগ লাগবে না?
হ্যাঁ,
অবশ্যই লাগবে না? তাহলে তোমাকে একটা সারপ্রাইজ দেবো আজকে, ঠিক আছে?
ওকে
তাহলে তুমি চোখ বন্ধ করো। হ্যাঁ, চোখ বন্ধ করো। হ্যাঁ, তো চোখ বন্ধ করো মামনি, তুমি চোখ কিন্তু খুলবা না, ঠিক আছে? হ্যাঁ, আমি বললে তারপরে তুমি চোখ খুলবা, ওকে?
ওকে ওকে
ওকে, আমি এক থেকে তিন পর্যন্ত বলবো, তারপরে তুমি চোখটা খুলবা, ওকে?
ওকে।
তিন, দুই, এক, জিরো।
আমার পছন্দ হয়েছে।
তাহলে তোমার এই ব্যাগটা কি তোমার পছন্দ হয়েছে আম্মু?
হ্যাঁ,
সুন্দর না কি?
এলসা।
এলসা, এটা কি এলসা না?
হ্যাঁ আব্বু, আমার এই ব্যাগটা কেনার অনেক শখ ছিল, তুমি একটা আমাকে কিনে দিয়েছো, আমার অনেক পছন্দ হয়েছে। Thank you.
তাই তুমি কি মনে মনে এই ব্যাগটাই চেয়েছিলে যে আব্বু আমাকে আমার জন্য এই ব্যাগটা নিয়ে আসবে, এরকম একটা চয়েসফুল ব্যাগ, হ্যাঁ আমার জন্য? হ্যাঁ, তাই তুমি তো মনে কল্পনা করো যে আমাকে এই ব্যাগ আব্বু এনে দেবে নাকি, এত সুন্দর ব্যাগ, হ্যাঁ আমার জন্য।
হ্যাঁ, এটা আমার অনেক ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ, আমি যেটা চেয়েছি তুমি আব্বু তোমাকে ওইটা এনে দিয়েছে না?
হ্যাঁ, আমি তোমাকে এটা বলেও না, তুমি কিভাবে বুঝে গেলা?
তাই হ্যাঁ, আমি বুঝবো না, তুমি ওরা আম্মু না। তো গাইস, তো আজকে ফাইরুজ সামিয়ার জন্য ব্যাগটা নিয়ে আসলাম স্কুলে বই নেওয়ার জন্য। তো ফাইরুজ সামিয়া কালকে স্কুলে যাবে এই ব্যাগটা নিয়ে। তা আম্মু তুমি কালকে স্কুলে যাবা এই ব্যাগটা নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তুমি এখন বই, খাতা, পেন্সিল সবকিছু এটা ঢুকে রাখো। হ্যাঁ, তো কালকে সকালে আমরা স্কুলে যাবো এই ব্যাগটা নিয়ে, ওকে?
আচ্ছা আচ্ছা,
তা আপুকে একটা আদর দিবা না, তোমার ব্যাগ কিনে দিলাম। ঠিক আছে আম্মু। হ্যাঁ আচ্ছা শোনো, তুমি কিন্তু ভালো করে লেখাপড়া করবো আম্মু, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো সো গাইস, তো আজকে এখানে আমাদের ভিডিও শেষ করলাম। পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি।
বাই বাই।
আল্লাহ হাফেজ।